এতগুলো দিচ্ছিস কেন?
Welcome back to my another blog. তো সবাইকে গুড মর্নিং। আর কালকের কিছু পার্ট আছে যেটা জুড়ে দেবো এই ভিডিওর সাথে। আর আজকে পার্টগুলো দেখাবো কি কি হয়। গায়ে হলুদ, আজকে ফাইনালি বিয়ে। আর আমার হাতে মেহেন্দির অবস্থা কিছুটা এরকম। আগের পার্টটা আগেই শেষ করে দিয়েছি, আর এটা হচ্ছে নতুন পার্ট। তো কন্টিনিউ দেখতে থাকো। এটা জানি না কতটা বড় হবে, আশা করছি কালকে গায়ে হলুদের পার্টের সঙ্গে এটা জুড়ে যাবে। কমপ্লিট। আর আমি এখনও স্নান করে রেডি হইনি, বেজে গেছে 10টার বেশি। আর আমার ডান হাতে মেহেন্দিটাও এখনও বাকি। তো চলো নিচে গিয়ে দেখাই যে যেখানে ওই বৃদ্ধির কাজকর্ম হবে সেখানে হচ্ছে আলপনা দেওয়া হয়ে গেছে। তো চলো সেটাতে গিয়ে দেখাই।
এই এগুলো একটু ইয়ে কর,
কোথায় গেল? গেল আর কোনো খোঁজ নেই।
এটা হচ্ছে গোপালের ড্রেস,
সুমনদার দোকানে আছে।
দোকানে আছে?
এটা সব শাড়ি, এটা ফল,
ওইগুলো একটু ইয়ে করে দে।
এখানে একটু সরিয়ে দিচ্ছি, উনি একটু এখানে রেস্ট নিন। আচ্ছা, ওই জন্য কোন রুমে দেবো?
ও ওইখানে তাহলে নিচে দে,
লাগা লাগা।
এটা বেশ সুন্দর বরকনে,
নিচে নামাই দে সব।
ওই ঘরে খাটে, এই ঘরে আপাতত কেউ নেই।
গোপুর মুকুট, বাঁশি,
ওই ঘরে দে সুতি,
কোন ঘরে?
ওই ঘরে কি কেউ থাকবে?
ছেলে আসছে। বসুক না আপাতত, বসুক, তারপরে
ও
না, তাহলে
ডাকছি।
হ্যাঁ
তত্ত্বগুলো ওই পাশে রেখে
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত কাপড়ের ওইটা নিচেই রাখ না, ওখানে একটা পর একটা
দে।
যে বিয়ের শাড়ি, বৌভাতের শাড়ি।
রাখ, কিছু হবে?
যে
চেপটে যাচ্ছে
শুধু ওই ফুলটাই
পাশ দিয়ে এরকম সাজাই রাখো, আর তল দিয়ে এরকম সাজাই রাখো, হয়ে যাবে।
ফুলগুলো দেখো, এতগুলো জায়গা হবে?
হ্যাঁ
প্যান প্যান কেন করছিস? চলে যাবো? তাহলে চুপ করে থাকবি।
ঘুমিয়েছিলে দাদা তুমি?
ও ঘুমাবে সারা দিন রাত।
ভালো করে ঝাড়ি ঝুড়ি দিস. এই সন্ধ্যার সময় তো কখন থেকে পরিষ্কার করে দে।
ওইটা যদি তুমি দুর্গাদিনের জন্য অন্য জায়গায় রাখো তাহলে
দাদাকে নিয়ে এসে সন্ধ্যার সময় নিয়ে যাবো।
হ্যাঁ আমি বলছিলাম যে ট্রেডমিলটা।
হচ্ছে বড় বৌদি ভাইয়ের শাড়ি দেখতে। আর এসে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো, দারুণ লাগছে বেশ। ও দারুণ। এই লাইটগুলো স্টিল জ্বলে, না এটাও ভালো লাগছে, বেশ হেভি লাগছে। আর গাছগুলো তো আরও সুন্দর লাগছে। বাহ। হ্যাঁ মা শোনো না, তোমাকে মানি প্ল্যান্ট দেওয়ার পর না আমার ওখান থেকে আবার বেরিয়েছে। তোমার এইগুলো একটু বড় হয়ে গেলে কেটে কেটে আবার দেবে, বেশ হবে, দারুণ লাগছে। বাহ, এরকম স্টিলও হেভি লাগছে, দারুণ লাগছে, হেভি লাগছে।
বন্ধ হয়ে গেল।
ও মানে বন্ধ হচ্ছে, জ্বলছে, বাস হেভি লাগছে। সাথে গাছগুলো দারুণ। ও হেভি লেগেছে আমার এই জায়গাটা সব থেকে বেশি পছন্দ হয়েছে।
সব থেকে বেশি।
পছন্দ।
বাজে সময় 11:10, আর আমার হাতের অবস্থা কিছুটা এরকম। আমার এখনও কমপ্লিট হয়নি, সব এক হাতে এইটুকু হয়েছে। লাল দিসনি কেন ভেতরে?
দেবো খেয়ে এসে।
ও আচ্ছা, যা সাদা তো সাদার উপর সাদা।
খেয়ে এসে চলো, খেয়ে
হুম হুম ঠিক আছে, এটা পুরো কমপ্লিট হয়নি, আলপনা কমপ্লিট।
পরে দিস কেন খেয়ে আয়।
তো এই দেখো, নিয়ে আসো।
এই আমাদের লাইনে পড়ি জানি।
তো এই আপাতত হাফ রেডি হয়ে গেছি, আর এখন যাবে হচ্ছে গায়ে হলুদের তত্ত্ব। এই যে হচ্ছে তত্ত্বগুলো এখন যাবে। হ্যাঁ রেডি, রেডি টু গো। এই যে তত্ত্বগুলো, যা যা যা, বলেছে যেতে। হ্যাঁ হ্যাঁ যাও যাও। হ্যাঁ হ্যাঁ যা, চলো আসো আসো, কাম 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 জলদি। তো সবাই যাচ্ছে না, সবাই না, সবাই গাড়িতে তত্ত্বগুলো তুলে দিচ্ছে, আর যাচ্ছে হচ্ছে গায়ে হলুদ নিয়ে দিদিভাই আর জেঠু।
তো এই যে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে চলে যাচ্ছে সবাই। বৃদ্ধির কাজকর্ম চলছে।
কল হয়ে গেছে তো বাটি।
আর এই যে পিসিমণি, ছেলের মা।
না আমাদের
চ বুনু। এই এখন শুরু করে দিয়েছে নি। বুনু এ পাশে আয়, এ পাশে আয়, এ পাশে দাঁড়া। সানগ্লাস নিয়ে আসলে হতো। চ। এখানে আয় বুনু।
পাটিমা দিয়ে নেবে, তারপরে লাস্টে পান সুপুরি দেবে।
না, ওইটাই গুলা।
পান সুপুরি আগে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, এটাই তো সিঁদুর দেখছি খালি। খাওয়ার পরে দিতে হয় না, সেবা দিয়ে পরে দিতে হয়।
ওরা পুতুল মতো একই দাও।
করি জানি না, ওই জায়গায় রেখেছি মনে হয়।
দেখি
ওখানে সিঁদুর এক ইয়ে গুলতি বলিলাম,
গুলা দিয়ে দিছি, সেটা মনে হয় কাকিমা ওখানে রেখে দিয়েছে।
ওইখানে রয়েছে।
গুলা সিঁদুর দিছি ওখানে।
ওখানে পুতুল মতো একই দাও। হ্যাঁ হ্যাঁ দাও ওখানে। হ্যাঁ হ্যাঁ, সব এক জায়গায় ধান দুপুর নষ্ট এক জায়গায় দিয়ে সব ফুরিয়ে ফেললে হবে না।
এতগুলো দিচ্ছিস কেন? ও আবার নিয়ে নিলে আমি।
এই যে বৌদিরা, তিন বৌদি। আমরা এখন গেছিলাম হচ্ছে ওই যে কি ধান ভাঙে না কি করে ওই জন্য, তাই না? আর এখন গেছে পিড়ি আনতে, বাট আমি যাইনি, এতটা গরম। আমরা জাস্ট এসে এসিটা চালিয়ে বসে আছি, অনেক আরাম লাগছে জানি, তবু ঠান্ডা লেগে যাবে, কারণ এত গরমের মধ্যে থেকে এসে আমরা সবাই এসে চালিয়ে বসেছি। যাই হোক, এই যে আমাদের আদরানিও চলে এসেছে, বউরানিও চলে এসেছে। আর একটু পরে যাবে হচ্ছে ওই কি বলে ওটাকে, জল ভরতে, ভুলে যাচ্ছি গরমের মধ্যে। হ্যাঁ, সারা রাস্তা ভোরে নাচ করেছি রোদ্রের মধ্যে দিয়ে। হ্যাঁ, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি গায়ে হলুদের পার্ট দিয়ে ভিডিওটা ক্লোজ করতে হবে, বিয়ের পার্টটা অন্য একটা ভিডিওতে দেখাতে হবে, কারণ হলে অনেক বড় হয়ে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
বল এই বাঁকে সবাই, তারপর নাভি সবের বুকে সবের কপাল সবের।
মারিলে সোয়ান মুখে সোয়ান কপালে তোমার মুখটাকে ওই পূব দিকে ফিরাও, একবার দক্ষিণ দিকে যাচ্ছে। হ্যাঁ, এবারে মন্ত্র পড়েন। উদান লোকান অর্ষায়, ইমান লোকান অর্ষায়, বিশ্বভূতান অর্ষায় ইতি মাঙ্গল্য দ্রব্যেন ইতি প্রশস্তি পাত্রেন অশ্ব শুভ বিবাহে অধিবাসনং অস্তু। উলুধ্বনি দাও।
মিলে ওইদিকে ওরা হচ্ছে সন্টা, আর সবাই এখন আমার ভিডিও দেখছে। একটু কথাটা কম বললে ভালো হয়, তাই না বল? আর আমি ডান হাতে এখন মেহেন্দি পরছি, দেখাবো। নাচবা কি করে? এই যে, এই যে, ও হাওয়া দিচ্ছে।
ওইদিকে দাও তো।
এই যে আমার বড় বৌদি ভাই। মাসিমণিরা কই? নাচের মাসিমণি। নাচ, বাবা। কেউ ব্যাকে ভিডিও করতে কি করবো? তোমারটা এখন আমি লাইভ করে দিচ্ছি, আবার পরে ইমা বৃষ্টি পড়ছে, চল চলো চল পড়ে পড়ে হয়ে গেল। দিদির কাছে এই যে দেখি একটু, বৃষ্টি হয়ে পুরো জল জল হয়ে গেছে।
শাড়ি গুটাবো না সবই
বলো দেখি, চারিদিকে অবস্থা খারাপ।
আরে কই গেল?
মামা। এরকম।
এদিকে দাঁড়ান।